নাসিম ভাই, আজকে টিভির একদম অফারে ফাটাই দিতে হবে ভাই, যাতে যারা দর্শক টিভি যারা এই ভিডিও দেখতেছে টিভি কিনতে পারে যাতে।
ইনশাআল্লাহ আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যাবৎ যত মানে ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমার ভিডিওটা শুরু করার পূর্বে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি।
ওকে,
আমার শোরুম লোকেশন হচ্ছে Mirpur 11 Kalshi bus stop. Kalshi bus stop একটু পূর্ব দিকে একদম মেন রোডে আমাদের শোরুম। যাদের আসার সময় নেই, সমস্যা নেই, আপনারা চিন্তা করবেন না, ফ্রি ডেলিভারি অপশন রয়ে গেছে। ঢাকা এবং ঢাকার আশেপাশে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন মধ্যে ফ্রি ডেলিভারি। আমার এটা হচ্ছে ভীষণ অফিসিয়াল শোরুম। এখানে শুধু ভিশনের টিভি না, ভিশনের টিভির পাশাপাশি ভিশনের রেফ্রিজারেটর, ভিশনের হোম অ্যাপ্লায়েন্স, ভিশনের ওভেন, অর্থাৎ এক ছাদের নিচে, হ্যাঁ, এক ছাদের নিচে ভিশনে A to Z ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য পাবেন।
মানে এটা একটা ভিশনের শোরুম। আচ্ছা,
এমনকি আপনার শুধু খুচরা রেটে পাবেন না, এটা হচ্ছে পাইকারি একটা শোরুম, পাইকারি রেটে পাবেন। দোকানদার 10 পিস 15 পিস, না না, দোকানদার 10 পিস 15 পিস 20 পিস কিনে যে রেটটা পায়, আপনি অনলি 1 টাকা করে মানে ক্রয় করলেও সেম রেটে পাবেন।
এর জন্য ব্যবসায়ী হতে হবে না ভাই, সেম রেটে পাবে। আচ্ছা
সো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার পছন্দের টিভিটা, আপনার বাজেটের টিভিটা ওই তো স্কিপ হয়ে যেতে পারে।
আচ্ছা,
সর্বপ্রথম আমরা যে টেলিভিশনটা দেখাবো এটা হচ্ছে 32 ইঞ্চির মধ্যে একটা নন স্মার্ট টেলিভিশন। আপাতত এটা অফ করে রাখা হয়েছে। এটা মডেল নামটা যদি বলি তা 32 P20 prime model একটা। এটা হচ্ছে ডিশ আকাশ মেমোরি কার্ড পেনড্রাইভ চলবে। এছাড়া আপনার যদি মনে করেন সেট আপ বক্স একটা সেট আপ করে দেন, সেক্ষেত্রে আপনি স্মার্ট হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট প্রাইস 13,900 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যারা শোরুমে এসে নিয়ে যাবেন মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছেন।
13,500 টাকায়।
যে এরপরে আমরা একটা টেলিভিশন দেখাবো, গুগল টেলিভিশন, কিউএলইডি টেলিভিশন।
আচ্ছা,
এই যে দেখেন টেলিভিশনটা, ভাই কি বলছি, গুগল টেলিভিশন, কিউএলইডি টেলিভিশন, কিন্তু ভাই এটা গুগলও না, এটা কিউএলইডি না, অনলি একটা স্মার্ট টেলিভিশন, ঠিক আছে?
কোনটা ভাই? ভাই পিকচার কোয়ালিটি অস্থির। আচ্ছা ভাই, দেখে বোঝা যায় না ভাই।
আপনারা আবার জি, এটা হচ্ছে একটা মানে দেখা যাচ্ছে কিউএলইডি প্যানেল, একটা ন্যাচারাল যে কালারটা, এটা কিন্তু এটার মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা অনলি স্মার্ট। মডেল নামটা বলি, এটা হচ্ছে 32 CS24। এটা হচ্ছে কোয়ালিটা সুপার ফাস্ট একটা টিভি। এটা Prime Video, YouTube, Netflix, App Store এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা রেগুলার এমআরপি যদি বলি, regular MRP totally close, discount price 17,500 টাকা মাত্র, 17,500 টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, 17,500। আচ্ছা,
যারা শোরুমে এসে নিয়ে যাবেন, আসার সম্ভাবনাতে 16,900 টাকা মাত্র।
আরো কম। আচ্ছা,
16,900 টাকা। এরপরে যারা বর্তমানে মার্কেট কাঁপানো ট্রেন্ডিং প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গুগল টেলিভিশন।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা গুগল টেলিভিশন কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা মডেল আছে, তবে সবচেয়ে কম দামের মধ্যে, হ্যাঁ সবচেয়ে কম দামের মধ্যে যেটা মার্কেটে কাঁপাচ্ছে এটা হচ্ছে এই মডেলটা।
মানে এখন সবাই গুগল গুগল বেশি করে আর কি। আচ্ছা, হুম,
মডেল নামটা বলিনি, 32 Z20 Optima. এটা Netflix, YouTube, Prime Video, Chromecast built in, YouTube, Dolby audio system, Google certificate, সব অপশন রয়ে গেছে। একদম কালারটা দেখছেন, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল একটা কালার।
পিকচার কোয়ালিটি তো অস্থির কোয়ালিটি।
এটা remote voice control, TV related apps install করতে পারবেন, ফ্রি ডিশ দেখতে পারবেন, ডিশের চ্যানেলগুলো টোটালি ফ্রিতে দেখতে পারবেন যদি বাসায় নেট থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এমনকি আপনার পূর্বে দেখা যাচ্ছে খেলাধুলা দেখা যাচ্ছে সাবস্ক্রিপশন ক্রয় করার টোটালি কোনো কিছু টাকা লাগবে না, টোটালি ফ্রিতে খেলাধুলা উপভোগ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও চমৎকার।
রেগুলার এমআরপি থেকে, রেগুলার এমআরপি যদি বলি 25,300 টাকা, কিন্তু 25,300 টাকা নিচ্ছি না, রেগুলার এমআরপি দিয়ে ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আজকে কত পাবো ভাই? 18,500 অনলি,
যারা এসে নিয়ে যাবে 17,900 টাকা মাত্র।
17,900 টাকা, মানে আসলে ডিসকাউন্ট প্রাইস।
জি, এরপরে আমাদের Vision ব্র্যান্ড এমন একটা টেলিভিশন নিয়ে আসছে, কি বলবো অবিশ্বাস্য, যেটা 43 ইঞ্চির মধ্যেও ছিল না।
আচ্ছা,
এটা হচ্ছে কিউএলইডি প্যানেল, এটা আমাদের 32 ইঞ্চির মধ্যে নিয়ে আসছে বর্তমানে।
আচ্ছা, দেখেন অনেকে আসলে 32 ইঞ্চির মধ্যে কিউএডি চাচ্ছিল।
দেখেন ভাই কালারটা দেখছেন, কিউএলইডির প্রধান বিষয়, এটা অবিশ্বাস্য একটা, এটা মডেল নামটা বলিনি, Google television QLED 32 Q10S model. এটা Netflix, YouTube, Prime Video, Dolby audio system sound সব অপশন আছে, এভরিথিং অলরাউন্ডার একটা টেলিভিশন। রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে। রেগুলার এমআরপি যদি বলি 28,500 টাকা, কিন্তু নিচ্ছি না 28,500 টাকা, দিচ্ছি ধামাকা অফার 21,500 টাকা, সারা বাংলাদেশ 21,500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আচ্ছা, মাত্র 21,500 টাকা আসলে ভাই।
এক সপ্তাহ পূর্বে আমরা এটা সেল করছি, এমনকি এক সপ্তাহ পরে আমরা এটা সেল করব 22,500 টাকা, কিন্তু এখন পাচ্ছেন 21,500 টাকা ফ্রি ডেলিভারি। মানে এক সপ্তাহ পূর্বে মানে এক সপ্তাহ আগে আপনারা 22,500 টাকা দিয়ে ক্রয় করছেন, আর এক সপ্তাহ পরে এটা ঠিক 22,500 টাকায় ক্রয় করতে পারবেন।
মানে এই সপ্তাহটাই রানিং সপ্তাহটাই।
এ রানিং সপ্তাহ অর্থাৎ 31 তারিখ পর্যন্ত 21,500 টাকা পাচ্ছেন, এসে নিয়ে যাবেন 20,900 টাকা পাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, এরপরে যারা একটা দীর্ঘস্থায়ী একটা টেলিভিশন ইউজ করতে চাচ্ছেন, Japanese quality television নিতে চাচ্ছেন, Google television 32 E50S model, Netflix, YouTube, Prime Video সব চলবে, অলরাউন্ডার একটা জন্য।
ভাই, Japanese Korea quality ভাই, কারণ কি জাপানিজ কোরিয়া কেন বললেন এটা, মানে ওই কোয়ালিটি কেন বললেন?
ভাই এটা কালার তো আপনারা দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন, আপনারা দেখতেছেন নাকি শুনতেছেন নাকি সাউন্ড, কি বলবো ভাই।
হুম হুম আচ্ছা,
আমাদের মনে কাস্টমার আসে এভাবে যখন মুভি মানে সংসারে এভাবে স্পিকার খোঁজে, হ্যাঁ ভাই এক্সট্রা সাউন্ডটা কোথায় লাগাইছেন?
মানে সাউন্ড বক্স খোঁজে। আচ্ছা আচ্ছা, অনলি টিভি সাউন্ড।
না ভাই, এটা অনলি টিভি সাউন্ড, এবং 4 বছর গ্যারান্টি, প্যানেল পার্ট সার্ভিস এভরিথিং 4 বছর গ্যারান্টি।
আচ্ছা, মানে গ্যারান্টি, ওয়ারেন্টি, সাউন্ড quality সব দিক দিয়ে এটা বেটার।
ভাই ইলেকট্রনিক্স পণ্য 100% গ্যারান্টি দেওয়া যাবে?
না না, 100% গ্যারান্টি দিতে হবে।
100% গ্যারান্টি দেওয়া, তবে আমি কনফিডেন্স রেখে বলছি 99% আমি গ্যারান্টি দিতে পারবো, কোনো নেগেটিভ নেই।
আচ্ছা, মানে আপনারা যদি বলা হয় তো আপনি এই টিভিটা কিনতেন।
হ্যাঁ, আমি নিঃসন্দেহে টিভিটা কিনবো।
আচ্ছা,
তো এটা রেগুলার এমআরপি যদি বলি 29,500 টাকা রেগুলার এমআরপি, আর ডিসকাউন্ট প্রাইস যারা এটা নিতে চাচ্ছেন 21,900 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হুম, হুম আচ্ছা,
শোরুমে এসে যারা নিয়ে যাবেন 21,500 টাকা মাত্র, 21,500 টাকা।
মাত্র 21,500 টাকায়।
এরপরে যারা একটু বড় সাইজ নিতে চাচ্ছিলেন, অর্থাৎ 43 ইঞ্চির মধ্যে নিতে চাচ্ছিলেন, তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
আচ্ছা,
এটা মডেল নামটা বলি, 43E40Z একটা television, Google television, 4K television. ভাই কালারটা দেখতেছেন, খুবই সুন্দর একটা কালার। ভাই একটু কি ভুল বলছি?
অস্থির পিকচার।
এটা হচ্ছে ফুল এইচডি একটা টেলিভিশন।
না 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 ভাই,
আপনি তো বলতেছেন ভাই ফুল,
মানে ফুল এইচডি মনে হয় না কিন্তু ভাই, 4K right.
কিন্তু দেখে মনে হচ্ছে 4K, Real 4K। আমাদের টিভি গুলো হচ্ছে ভীষণ হচ্ছে আরএফএল কোম্পানির পণ্য, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে পণ্য তৈরি করে, খুবই
মানে যেগুলো এইচডি সেগুলো ওনারা এত কোয়ালিটি ভালো করছে, চেষ্টা করছে, 4K মনে হচ্ছে।
মনে হচ্ছে 4K মনে হচ্ছে। জি, এটা মডেল নামটা একটু বলে নিই, নেটফ্লিক্স 43E40Z, এটা নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, ক্রোমকাস্ট রয়ে গেছে, ডলবি অডিও সিস্টেম সাউন্ড রয়ে গেছে।
আচ্ছা
তো অসাধারণ টেলিভিশনটা 3 বছর গ্যারান্টি, প্যানেল পাঁচ সার্ভিস এভরিথিং 3 বছর গ্যারান্টি।
আচ্ছা
রেগুলার এমআরপি যদি বলি 39,900 টাকা, 39,900 টাকা নিচ্ছি না, এটা কিন্তু আমরা এক সপ্তাহ পূর্বে বিক্রি করতাম 29,500 টাকা, এখন 29,500 টাকা নিচ্ছি না।
আচ্ছা,
যারা শোরুম থেকে এসে নিয়ে যাবেন 26,900 টাকা মাত্র, 26,900 টাকা ফ্রি আপনারা পেয়ে যাবেন।
মাত্র 26,900 টাকায়। আচ্ছা,
এবং যারা আসতে পারবেন না 27,500 টাকায় ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
27,500 ফ্রি ডেলিভারি পাবে। আচ্ছা, ওকে।
এরপরে যারা একটা রিয়েল 4K নিতে চাচ্ছিলেন, Real 4K যেটা, এটা হচ্ছে সেই প্যানেল।
আচ্ছা, একদম রিয়েল 4K। এই দেখেন পিকচার কোয়ালিটি দেখেন, 4K তো 4K, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল নামটা বলি 43 RN1 Galaxy Pro, RN1 Galaxy Pro 4K HD television, 2 GB 32 GB RAM ROM, 4 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
বা এর টিভিটা 25-এর শুরুতে আসছে, আর এটা 1-1.5 মাস হয়েছে মার্কেটে আসছে, কিন্তু অনেকে এটাকে অবহেলা করে, কারণ দেখা যাচ্ছে এটার দিকে ফোকাস দিতেছে।
আচ্ছা, মানে আপডেটটার দিকে ফোকাস বেশি।
কিন্তু আমি একটা আঞ্চলিক ভাষায় কথা বলি, পুরাঞ্চলে বাতে পারে, বুঝতে পারছেন?
ভাতে পারে। আচ্ছা,
যারা বুঝে তারা বুঝে নিচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এই টিভিটা আমি এ পর্যন্ত কয়েক হাজার পিস সেল করছি
বা আমি দেখছি যারা কাস্টমার এখানে আসে, আমি যে একটা জিনিস দেখছি যে মানে এই টিভিটা আসলে অনেকেই পছন্দ করে,
ভাই। পছন্দ করার কারণ হচ্ছে
মানে বাজেটে কোয়ালিটি ভালো।
এ পর্যন্ত যত কয়েক হাজার পিস আমি সেল করছি, কিন্তু এ পর্যন্ত কোনো কাস্টমার আসে বলে না যে আমি এটা স্যাটিসফাইড হইনি।
আচ্ছা আচ্ছা, মানে রিভিউ অনেক ভালো।
100-এ 100। এমনকি আজকেও একজন কামরাঙ্গীরচরের কাস্টমার, উনি বলতেছে যে আপনার শোরুম থেকে আমি ফ্রিজ এবং স্পিকার এবং RN1 টিভিটা নিয়েছি, এখন আমি আমার বাবার জন্য একটা টেলিভিশন নিব, সেম মডেলটা নিব।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু উনি কিন্তু এই মডেলটা দেখছে, ভিডিও দেখছে, সবকিছু দেখছে, কিন্তু বলতেছে না আমি RN1টাই নিব।
হুম
তো এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে 49,900 টাকা।
হুম
এটা আমরা 40-41 হাজার টাকা সেল করছি। তো বর্তমানে এটা পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস 35,500 টাকা, যেটা অবিশ্বাস্য।
আচ্ছা, মাত্র 35,500।
আমি যে 35,500 টাকা এটা সেল করবো আমি নিজেও ভাবতে পারি না কোনোদিন। তো এখন পাচ্ছেন 35,500 টাকা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
মানে এই সপ্তাহটাই কিন্তু আপনারা এই প্রাইসটা পাচ্ছেন
হ্যাঁ, 35,500 টাকা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। যারা এসে নিয়ে যাবেন 34,900 টাকা মাত্র, 900 টাকা।
34,900 টাকা মাত্র।
এরপরে যারা RQ1 Galaxy 4K HD television QLED television নিতে চাচ্ছেন 43-এর মধ্যে, তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে গুগল QLED television 4K, এটা নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, এটা হচ্ছে অলরাউন্ডার একটা টেলিভিশন।
হুম
এটা হচ্ছে 120 হার্টজ আর রিফ্রেশ রেট। এটা হচ্ছে 14 ভার্সনের একটা টেলিভিশন, 2 GB 32 GB RAM রয়েছে। আমাদের দুটা টিভিতে কিন্তু রিমোট ভয়েস এবং সরাসরি টিভি ভয়েস রয়েছে, রোবোটিক টেলিভিশন যেটা। তো এটা রেগুলার এমআরপি যদি বলি 51,900 টাকা, তো 51,900 টাকা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 38,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
38,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
এবং যারা শোরুমে এসে নিয়ে যাবেন 37,500 টাকা মাত্র,
মানে শোরুমে আসলেই কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্টের ফিডব্যাক পাচ্ছেন।
ফিডব্যাক ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা,
এবং 43 43 প্লাস যে টেলিভিশনগুলো আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আপনার বাসা হোক, আমাদের টেকনিশিয়ান আপনার বাসায় টোটালি ফ্রিতে সেট আপটা করে দিয়ে আসবে, এক টাকাও সার্ভিস চার্জ দেওয়া লাগবে না।
হুম ওকে,
এরপরে যারা 43 এবং 55 ইঞ্চি নিতে চাচ্ছিলেন, এর মাঝখানে আমাদের রিসেন্টলি আরেকটা মডেল চলে আসছে, সেটা হচ্ছে 50 ইঞ্চি।
50 ইঞ্চি। অনেকে আসলে 50 ইঞ্চির জন্য অপেক্ষা করছেন, 50 ইঞ্চি কোনটি?
50 ইঞ্চি, হ্যাঁ, কাঙ্ক্ষিত 50 ইঞ্চি টেলিভিশনটা চলে আসছে, কারণ 43 এবং 55 কিন্তু অনেকটা ডিস্টেন্স, 50 হলে মিডিলে অনেকের পছন্দের একটা টেলিভিশন, তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
হুম
তো বলতে পারেন ভাই কার্টুন দেখাচ্ছেন, টিভি দেখাচ্ছেন না।
হুম
অনেক অনেক দোকানদারও ভিডিও দেখি যে কার্টুন দেখা বিক্রি করে, কোনো টিভির ডিসপ্লে দিতে না।
হুম আচ্ছা,
না ভাই, আমার এখানে দেখেন এত বড় ডিসপ্লে, বাট এই 50 ইঞ্চিটা যে ডিসপ্লে দিব আমার জায়গায় কোলাচ্ছে না, সংকুলন হচ্ছে না।
মানে জায়গায় নেই এত টিভি কালেকশন।
তবে এই যে 55 ইঞ্চি দেখতে পাচ্ছেন, 55-র সেম অনুকরণে অনুরূপে আপনার 50টা সেম কনফিগারেশন, সবকিছু সেম পাচ্ছেন।
হুম 50টা। আচ্ছা, ওকে ওকে,
তো 50টা নিয়ে যদি আলোচনা করি, 50টা মডেল নামটা যদি বলি, এটা হচ্ছে 50 RQ1 Galaxy 2, এটা 2 GB 32 GB 120 hertz refresh rate, সবকিছু আপডেট ফেসিলিটি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে 54,900 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম
যারা এসে নিয়ে যাবেন 53,900 টাকা।
53,900 টাকা। ওকে,
এবং আমি আরেকটা এক্সট্রা কথা বলে নিই, আপনারা অনেকে বলতে পারেন যে আমি ঢাকা মিরপুর থেকে পণ্যটা ক্রয় করলাম, কিভাবে সার্ভিস পাবো?
হুম
আমাদের প্রতিটা থানাভিত্তিক টেকনিশিয়ান নিয়োগ করা আছে, আপনি যে থানা আন্ডারে থাকবেন ওই থানা থেকে আপনি সার্ভিসটা পাবেন।
আচ্ছা, ওকে,
দ্বিতীয় কথা হলো ঢাকা এবং ঢাকার আশেপাশে হোম ডেলিভারি। অনেক প্রবাসী ভাই আছে বলে যে আমি আমার কুরিয়ার অফিস থেকে যান আমার বাসায় পণ্যটা নিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এরকম লোকও আমার নাই। কুরিয়ার মানে বিদেশি বাইরে অনেকে, প্রবাসী বাইরে অনেকে এই বিপদে পড়ে।
হুম
তো আপনারা যদি পণ্য নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আলোচনা সাপেক্ষে আমরা যেখানে বাসা হোক আমরা হোম ডেলিভারি সিস্টেমটাও চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এরপরে যারা 55 ইঞ্চি নিতে চাচ্ছিলেন, 55 ইঞ্চি আমাদের দুটা মডেল হয়, একটা হচ্ছে 55 PQ1 Galaxy Pro আর একটা হচ্ছে 55 RQ1 Galaxy Pro।
হুম,
দুইটা মডেলে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। 55 ইঞ্চি রিমোট ভয়েস কন্ট্রোল এবং সরাসরি টিভি ভয়েস কন্ট্রোল, অসাধারণ কনফিগারেশনের মধ্যে ওই টেলিভিশনটা রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 62,900 টাকা এবং ফ্রি ডেলিভারি। যারা শোরুমে এসে নিয়ে যাবে 61,900 টাকা পেয়ে যাবেন 55 ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
এরপরে যারা 60 ইঞ্চি নিতে চাচ্ছিলেন, 60 ইঞ্চিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রিসেন্টলি, এটা কিন্তু রিসেন্টলি আসছে।
হুম,
মডেল নামটা বলি, 60 RQ1 Galaxy Pro 4K HD television, QLED television. এটা কিন্তু আই কেয়ার টেলিভিশন। আমাদের প্রতিটা টিভি কিন্তু আই কেয়ার, চোখের কোনো ক্ষতি হবে না। বাচ্চারা 12 ঘন্টা 14 ঘন্টা টিভি দেখলেও চোখের কোনো জ্বালা পুরো হবে না।
আচ্ছা,
এই দেখেন ভাই, এখানে দেখেন কি বলবো, একদম নিখুঁত ভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
হুম,
এই যে দেখতেছেন, এটা কি দেখতেছেন? এটা মোটরসাইকেলের ইয়া না ভাই, রিডিং না, এটা হচ্ছে কালার কন্ট্রাস্টের, ঠিক আছে।
আচ্ছা, এটা ডিসপ্লে ইয়ে করতেছে। হুম,
তো অসাধারণ 60 ইঞ্চি যেটা, এটা রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে পড়বে 71,900 টাকা, 71,900 টাকা ফ্রি ডেলিভারি।
71,900,
যারা শোরুমে এসে নিয়ে যাবেন 69,900 টাকা মাত্র।
69,900।
এরপরে যারা 65 ইঞ্চি নিতে চাচ্ছিলেন, ঘরটাকে যারা স্টেডিয়াম বানাতে চাচ্ছিলেন, খেলাধুলা যারা প্রেমিক আছেন, তারা কিন্তু এটার মধ্যে যখন খেলা দেখবেন মনে হবে আমি স্টেডিয়ামে বসে খেলার উপভোগ পাচ্ছি, আর যখন মুভি দেখবেন মনে হবে যে আমি সিনেমা হলে ফিলটা পাচ্ছি।
হুম, রাইট,
তো এটা 65 ইঞ্চি মডেলটা দেখান, 65 PQ1 Galaxy Pro QLED television, Google Assistant, সব আপডেট ফ্যাসিলিটি রেখেছে, 2 GB 32 GB RAM, remote voice এবং সরাসরি টিভি ভয়েস। এখানে সেন্সর দেওয়া আছে আমাদের 43 এবং 50, 55, 60, 65 সকল মডেলগুলো কিন্তু সরাসরি টিভি ভয়েস। তো রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট প্রাইস পড়বে 76,900 টাকা এবং ফ্রি ডেলিভারি। যারা এসে নিয়ে যাবেন 74,900 টাকা। এখন 65 থেকে আরো বড় সাইজ 75 ইঞ্চি আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
74,900 টাকা। হুম,
75 ইঞ্চি রেগুলার এমআরপি থেকে ডিসকাউন্ট দিয়ে 1,10,900 টাকা ফ্রি ডেলিভারি। যারা এসে নিয়ে যাবেন 1,09,900 টাকা। এরপরে যারা টিভি জগতের সবচেয়ে বেস্ট টেলিভিশন নিতে চাচ্ছিলেন, শুধু ভিশনের না, আপনার যত ধরনের কোম্পানি টিভি আছে সকল ব্র্যান্ডের মধ্যে বেস্ট একটা টেলিভিশন খুঁজতেছেন, সেটা হচ্ছে ওএলইডি টেলিভিশন।
ওকে,
আমাদের Vision ব্র্যান্ড প্রযুক্তির উপর কতটুকু গবেষণা করলে এই ওএলইডি টেলিভিশনটা আনতে পারে তা অবিশ্বাস্য। দেখেন ভাই, এটা ওএলইডি কালার প্যানেলটাই হচ্ছে কিন্তু প্রধান বিশেষত্ব। প্যানেলটা যেমন বিশেষত্ব, এটা স্লিমনেসটা দেখেন সুপার স্লিম, যেটা আমাদের হাতে একটা মোটো ফোন থাকে, ওর থেকেও কিন্তু অনেক স্লিম করা হয়েছে এই টেলিভিশনটা। এটা 55 ইঞ্চি আমাদের একটা মডেলই ওএলইডি, মডেল নামটা বলি 55 P7S Pico Pixel. এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে 2,90,000 টাকা, কিন্তু 2,90,000 টাকা নিচ্ছি না। এই টিভিতে থাকবে স্পেশাল অফার, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা মাত্র। এছাড়া কিন্তু Vision ব্র্যান্ডের আমাদের সকল ধরনের যাবতীয় মডেল অ্যাভেলেবেল আছে।
1,25,000 টাকা।
আপনার কোনো পছন্দের মডেল থাকলে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, মডেল নামটা বলে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ প্রাইসের মধ্যে আপনাদেরকে পারচেজ করতে চেষ্টা করব। এছাড়াও ইলেকট্রনিক্সের যাবতীয় সকল মডেল একসাথে নিচে পাইকারি রেটে পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 Kalshi bus stop. Kalshi bus stop থেকে একটু পূর্বে দিকে একদম মেন রোডে কিন্তু আমাদের শোরুম। আসতে পারবেন না সমস্যা নেই, ফ্রি হোম ডেলিভারি, আসলে ক্যাশব্যাক অফার। সো ভিডিওটা আজকে পর্যন্ত ছিল, দেখাবো অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।